আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। ওরে আল্লাহ রে, এত বড় সাপ কেন? আমিনা, ও আমিনা, বের হও, বের না হলে দরজা খোলো। খোলো না কেন? দরজা খোলো তাড়াতাড়ি, এত বড় সাপ। গোসলের জন্য গোসলখানায় গিয়েছিলাম। এক মিনিটের মাথায় শায়খের চিৎকার শুনে তাড়াতাড়ি দরজা খুললাম। দরজা খোলা মাত্র উনি তড়িঘড়ি করে ওয়াশরুমে ঢুকলেন। আমি তো ভয়ে চুপসে গেছি। আসলে কি সাপ? কি হলো, কোথায় সাপ? এত শান্ত হয়ে আছেন কেন? ইয়া আমিনা, আর বলিও না, কত বড় সাপ, ও মা গো, আমি দেখেই ভয় পেয়ে গেছি, তাই তাড়াতাড়ি চলে এলাম। সাপ কোথায়? দরজার ফাঁক দিয়ে যদি ও ঘরে চলে যায়, আপনি সাপটাকে কিছু দিয়ে বাড়ি দিয়ে মেরে ফেলতে পারলেন না? যদি কাউকে কামড় দেয়? ব্যতিব্যস্ত হয়ে বললাম আমি। না না, আসলে ওটা তো কাউকে কামড় দিতে পারবে না, দরজার ফাঁক দিয়ে কিভাবে বের হবে? ওটা তো নড়তে পারছে না। কিন্তু কত বড় সাপ, নড়তে পারছে না? তার মানে আপনি মেরে ফেলেছেন সাপটাকে? আপনি কি পাগল? জানেন না অনেক সময় জিনেরা সাপের রূপ ধারণ করে চলে আসে? তাই সাপ মারার আগে তিনবার বলতে হয় জিন হলে চলে যেতে, এটা হাদিসে আছে। এখন যদি কোনো সমস্যা হয়? উফ, না আমি না, আসলে আমি তো সাপকে কিছু দিয়ে বাড়ি মারিনি, কাচুমাচু হয়ে বললেন উনি। তাহলে কি বলছেন এসব আবল তাবল? সাপ দেখে মাথা কাজ করছে না, আপনি এত ভীতু? না না, আগে তো কথাটা শুনবে। হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। পাশে দেখি তুমি নেই, ওটা শুয়ে আছে। তো আমি, ওটা মানে সাপ? তার মানে ওটা জিনই ছিল? ইন্নালিল্লাহ। এই ওয়াশরুমে কেন বলছো এসব? গুনাহ হলে? আপনি জিনটাকে কেন মারলেন আগে সেটা বলুন। যদি গুনাহ হয় কেন? আরে আরে আহলিয়া, শুনবে তো। আমি সাপটাকে কিভাবে মারবো বলো? সাপ তো দেখো, এই যে এই। উনি ফোন থেকে আমাকে একটা সাপের ছবি দেখালেন। অন্য সময় হলে আমার মাঝে কেমন প্রতিক্রিয়া হতো কে জানে, কিন্তু এই মুহূর্তে কপট রাগ নিয়ে আমি ওনার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে আছি। উনি কয়েক সেকেন্ড আমার দিকে তাকিয়ে থেকে চোখ নামিয়ে নিলেন। কাচুমাচু হয়ে বললেন, তুমি রাগ করেছ? আমি তো মিথ্যা বলিনি বলো। সত্যি সত্যি দেখো কত বড় সাপ, এটা দেখেই তো গলা শুকিয়ে গেছে, তাই ভয়ে চলে এসেছি। আসলে আমি ভয়ে চলে এসেছেন? না না, ভয় কেন পাবো, আমি কি ভীতু নাকি? <laughs> আমি তো এসেছি একটা সুন্নাহ পালন করতে। একই পাত্র থেকে পানি নিয়ে গোসল করা সুন্নত তো। তো আমি বের হওয়ার পর আপনি গোসল করলেও তো একই পাত্রই থাকতো, তাই না? এত নাটক করে আসার কি দরকার ছিল? তাছাড়া অ্যাটাচ বাথরুম, আসার সময় কোন পা দিয়ে এসেছেন কে জানে, দোয়াও পড়েন নাই। ভ্রু নাচিয়ে বললাম আমি। আচ্ছা দাঁড়াও, বের হয়ে যাই। বলেই প্রথমে ডান পা পরে বাম পা দিয়ে উনি বের হয়ে গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাজি আজহাবা আন্নিল আজা ওয়া আফানি পড়লেন।
তারপর বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খবাইস পড়ে প্রথমে বাম পা পরে ডান পা দিয়ে প্রবেশ করলেন। এবার হয়েছে আহলিয়া, আপনি বের হয়ে আবার এলেন কেন? না, ভাবলাম আর কি, এসে যখন পড়েছি গোসলটা করিয়ে যাই। দাঁত কেলিয়ে হাসছেন উনি। আমার প্রচণ্ড হাসি পেলেও আমি ভ্রু কুঁচকে রেখেছিলাম। আমার তাকানো দেখে সম্ভবত উনি ঢোক গিললেন। চোখগুলো নিচু করে মুখ কালো করে ঠিক আছে চলে যাই বলে উনি পিছন ফিরে তাকালেন। এবার আমি হেসে ফেললাম। হাসতে হাসতে এবার আমার চোখে পানি চলে আসার উপক্রম। কোথায় যেন পড়েছিলাম, হুজুররা অনেক রোমান্টিক হয়। আসলেই তাই। তাহাজ্জুদের পর উনি আমার পড়া নিলেন। উস্তাজার কাছ থেকে তাজউইদ সঠিকভাবে পড়ছে কিনা দেখলেন। তারপর ফজর পড়ে আমার কোলে মাথা রেখে সূরা ইয়াসিনের প্রথম 10 আয়াত অর্থসহ নিজেও মুখস্থ করলেন, আমাকেও মুখে মুখে পড়িয়ে মুখস্থ করিয়ে নিলেন। তারপর রুটিন মতো ঘর ঝাড়ু দিয়ে আমায় নাস্তা বানাতে সাহায্য করছিলেন। এমন সময় মায়ের চিৎকার চেঁচামেচিতে আমরা চমকে ওই ঘরে যাই। দেখো রূপা, ভালো ভালো বলছি, অনেক চাকরি করেছ, আর করার প্রয়োজন নেই। তুমি দেখছি আমার ছেলেটাকে দাইয়ুস বানিয়ে ছাড়বে। কাল রাতে এত বোঝানো সত্ত্বেও তুমি এখন সেজেগুজে অফিসে যাচ্ছ। জানো মুখ ঢাকা ফরজ যে? তোমার এই সাজগোজের জন্য কত ছেলের চোখের জিনা হতে পারে জানো? মুখ ঢাকা ফরজ, এসব উদ্ভট কথা কোথায় পান আপনি? এ আমিনা মেয়েটার সাথে থেকে থেকে আপনার মাথা গেছে বুঝলেন? আপনার ছেলে নিজে তো জঙ্গি, মেয়ে একটাকে কোথা থেকে খুঁজে এনেছে, সে আরেক জঙ্গি, অসামাজিক একটা মেয়ে। এখন তারা আপনার মাথা খাচ্ছে। মাথা খাচ্ছে না, বরং ওরা আমাকে সিরাতুল মুস্তাকিম চেনাচ্ছে। মুখ ঢাকা ফরজ, বুঝেছ? এটা কোরআনে আছে। আমি না সেদিন না তালিমে এটা বলেছিল। তুমি একটু বলো তো রূপাকে, কোরআনে কোথায় কোথায় মুখ ঢাকা ফরজ যে এটা আছে? আমি কাঁচোমাচো হয়ে বললাম, আপা সূরা আহজাবে। Shut up you illiterate girl, কয়বার বলবো আমাকে আপা না বলতে? আর সূরা কিরাত কি আমাকে তোমার কাছ থেকে শেখা লাগবে নাকি? লিসেন, আমি যথেষ্ট জানি ইসলাম নিয়ে, আর সেটা মানিও। তুমি নিজের চরকায় তেল দাও, বুঝেছ? কোথা থেকে তুলে এনেছে কে জানে? ম্যানার বলতে কিচ্ছু নেই মেয়ের মাঝে। আরে এর চেয়ে তো পাশের বাড়ির ঠাস। হঠাৎ কি হলো কে জানে, আমার শাশুড়ি মা বড় জায়ের মুখে চর মেরে দিলেন। এতক্ষণ শায়খ চোখ নিচু করেছিলেন, এ প্রথম চোখ তুলে তাকালেন। ঘটনা বুঝে আমার শায়খ তড়িঘড়ি এসে মাকে সামলালেন, চেয়ারে বসিয়ে গ্লাসে পানি ঢেলে খাওয়ালেন। বড়জা কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিলেন। পরে রাগতস্বরে মাকে এসে বললেন, আপনি হয়তো ভুলে গেছেন দেশে আইন আছে। আমি আজকে গৃহবধূ নির্যাতনের জন্য মামলা দায়ের করব। আমার জীবন আমি কিভাবে কাটাবো আমার ইচ্ছা, আপনি বলার কে? কদিন আগেও তো শবে বরাত শবে কদর ছাড়া নামাজ পড়তেন না, এখন খুবই সুফি সাজছেন দেখি। অবশ্য এখন তো বয়স হয়েছে তাই না? এক পা কবরে আরেক পা মাটিতে, তাই এত ধর্মকর্ম করছেন। আমার সময় হলে আমিও করব, আপনাদের শিখিয়ে দেওয়া লাগবে না। আর এই মিডল ক্লাস মেয়েটার জন্য আমার গায়ে হাত তুললেন না, এর বদলা তো আমি নিবই। মনে রাখবেন, সংসারের অর্ধেক খরচ কিন্তু আমার আর আপনার বড় ছেলের পকেট থেকে আসে।
বলে গটগট করে হেঁটে চলে গেলেন তিনি। আমার শায়খ মাকে তেলে বেগুনে জ্বলে উঠতে দেখে সবর করতে বললেন। বলতে থাকলেন, মা, তুমি ওনার মুখে আঘাত করলে কেন? এটা গুনাহ না? রাগে করছি বেটা, রাগে করছি। এখন কি করতে হবে বল? ওর পা ধরে মাফ চাইব? এখনো রেগে আছো তুমি মা? জানো হাদিসে কি এসেছে? প্রকৃত বীর পুরুষ সে যে রাগের সময় নিজেকে কন্ট্রোল করে। ওখানে পুরুষের কথা বলেছে, আমি পুরুষ না। মায়ের কথা ফিক করে হেসে দিলেন উনি। মায়ের হাত জড়িয়ে বললেন, তুমি হলে বীর নারী, বুঝলে? এখন শোনো, ভাবির গায়ে হাত তুললে কেন? ও তোর বউয়ের সাথে এভাবে কথা বলছিল কেন? তাতে কি হয়েছে? আমিনাকে তো তুমি ভালোবাসো না, ছেলের বউ হিসেবে মানো না, তুমিই তো বলেছিলে। তাহলে ওর সাথে খারাপ ব্যবহার করলে কি এমন হবে? থাপ্পড় কি এখন তুই খাবি? কখন কি বলেছি এখনো সেসব নিয়ে পড়ে আছিস কেন? এই মেয়ে, এদিকে এসো। কোন কোন সূরায় মুখ ঢাকা নিয়ে বলেছে আমার ব্যাটা সেগুলো বলবে। তুমি খাতা কলম নাও, তাড়াতাড়ি করো, লিখো এবার। নাম্বার ১, সূরা আহজাবের ৫৯ নম্বর আয়াতে আছে, হে নবী, আপনি আপনার পত্নীগণকে, কন্যাগণকে এবং মুসলিমদের স্ত্রীগণকে বলুন, তারা যেন তাদের চাদরের কিয়দাংশ নিজেদের ওপর টেনে নেয়। এতে তাদের চেনা সহজ হবে, ফলে তাদের উত্ত্যক্ত করা হবে না। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। এই আয়াতে স্পষ্টভাবে চেহারার পর্দার কথা বলা হয়েছে। চাদরের কিয়দাংশ নিজের ওপর টেনে দেয় বাক্যটি প্রমাণ করে এখানে গায়ের চাদরের কিছু অংশ মুখের ওপর টেনে দেওয়ার কথা বলা হয়েছে। নাম্বার ২, সূরা আন-নূরের ৩১ নম্বর আয়াতে আছে, তারা যেন যা সাধারণত প্রকাশ্যমান তা ব্যতীত তাদের সৌন্দর্য প্রদর্শন না করে। এই আয়াতটির ভুল ব্যাখ্যা করে অনেকে মুখ খোলা রাখার ব্যাপারে যুক্তি দেখান, কারণ এখানে বলা হয়েছে যা সাধারণত প্রকাশমান, সুতরাং তারা চেহারাকে প্রকাশ্য বস্তু ধরে নিয়েছে। অথচ যা দৃশ্যত প্রকাশমান বলতে নারীর দৈর্ঘ্য ও খর্বতা, কৃশতা ও স্থূলতা, বাতাসের দোলে বোরকার নিচের পোশাক বা দেহের কোনো অংশ দেখা যাওয়াকে বোঝানো হয়েছে। অর্থাৎ নারীর সৌন্দর্যের কোনো কিছু অনিচ্ছায় প্রকাশিত হওয়ার বিষয়টি পর্দার হুকুম থেকে বিযোজ্য। সেজন্যই উক্ত আয়াতে আল্লাহ নারী নিজে যা প্রকাশ করে কথাটি বলেননি, বলেছেন যে সৌন্দর্য নারীর স্বেচ্ছা সম্পাদন ব্যতীত এমনিতেই প্রকাশিত হয়ে যায়, সুতরাং হাত, মুখ, পা এগুলো পর্দার অন্তর্ভুক্ত। নাম্বার ৩, সূরা নূরের ৩০ নম্বর আয়াতে আছে, মুমিনদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে এবং লজ্জাস্থানের হেফাজত করে, এতে তাদের জন্য খুব পবিত্রতা আছে। নিশ্চয়ই তারা যা করে আল্লাহ তা অবহিত আছেন। প্রতিটি বিবেকবান ব্যক্তি বুঝবে এই আয়াতে কি বোঝানো হয়েছে। নারীর চেহারা পর্দামুক্ত রাখার অর্থই হল তারা যেন পুরুষদেরকে তাদের দেখার প্রতি আমন্ত্রণ জানাচ্ছে। নাম্বার ৪, সূরা নূরের ৩১ নম্বর আয়াতে আছে, ইমানদার নারীদের বলুন তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে এবং তাদের লজ্জাস্থানে হেফাজত করে এবং সৌন্দর্য প্রদর্শন না করে।
প্রথমে পুরুষদের দৃষ্টি নত রাখতে বলা হয়েছে, পরবর্তী আয়াতে নারীর সৌন্দর্য প্রদর্শন করতে নিষেধ করা হয়েছে। মানে কি দাঁড়ালো? আপনি সৌন্দর্য প্রদর্শন করলে পুরুষরা তাকাবেই, তাই নারীর পর্দা পুরুষদেরকে তাদের দৃষ্টি অবনত রাখতে সাহায্য করবে। নাম্বার 5, এবং সূরা নূরে আরও আছে, তারা যেন তাদের গোপন সাজসজ্জা প্রকাশের জন্য জোরে পদচারণা না করে। নারীর জন্য পায়েল বা নুপুরের শব্দ নিয়ে ঘর থেকে বের হওয়া হারাম। নুপুরের রিনিঝিনি শব্দ পুরুষের মনে ফিতনার উদ্রেক ঘটাতে পারে। নারীর জন্য যেহেতু শব্দ তোলে এমন কিছু পরিধান করার বৈধতাটুকুও নেই, তাহলে চেহারা খোলা রাখা বৈধ হয় কিভাবে? নাম্বার 6, সূরা আহজাবের 33 নম্বর আয়াতে আছে, তোমরা গৃহাভ্যন্তরে অবস্থান করবে, মূর্খতা যুগের অনুরূপ নিজেদেরকে প্রদর্শন করবে না। যদিও জাহেলি যুগের নারীরা অধুনা বিশ্বের নারীদের মতো বাহু, কাঁধ, বক্ষ, পিঠ, উরু উন্মুক্ত করে চলত না। তারা কেবল চেহারা খোলা রাখত, বড়জোর চুল বের করে চলত। তদুপরি অজ্ঞতার যুগের অধিকাংশ নারী চেহারা পর্দাবৃত রাখত। সেকালের কাব্য সাহিত্য থেকে এমনটিই জানা যায়। এরপরও আল্লাহ ইরশাদ করেন, অজ্ঞতা যুগের অনুরূপ নিজেদের প্রদর্শন করবে না। নাম্বার 7, সূরা আহজাবের 53 নম্বর আয়াতে আছে, তোমরা তার নবী পত্নীগণের কাছে কিছু চাইলে পর্দার আড়াল থেকে চাইবে, এটা তোমাদের অন্তরের জন্য এবং তাদের অন্তরের জন্য অধিকতর পবিত্রতার কারণ। সূরা আহজাব আয়াত 53। আয়াতটি চেহারার পর্দার আবশ্যকতার ব্যাপারে সুস্পষ্ট দলিল। এখানে নবী পত্নীদের সম্বোধন করা হলেও তা উম্মতের জন্য ব্যাপকভাবে প্রযোজ্য। লেখা শেষ করে খাতাটা বাড়িয়ে দিলাম মাকে। মা হঠাৎই শায়ককে বলে উঠলেন, বেটা, আমায় একজোড়া হাত মোজা আর একজোড়া পায়ের মোজা এনে দিবি বেতন পেলে? আমার শায়ক চমকে মায়ের দিকে তাকালেন। আমি জানি আমার শায়ক এখন কেঁদে ফেলবেন। মায়ের এমন বদলে যাওয়ার রূপ তো তিনি আগে কখনো দেখেননি।